মন্ত্রীর সচিবের বাড়িতে পাওয়া গেল টাকার পাহাড়। বিভিন্ন আর্থিক কেলেঙ্কারি মামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি তার বাসায় এ অভিযান চালায়, যেখানে তারা ২০ কোটি টাকারও বেশি অর্থ বাজেয়াপ্ত করে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ভারতীয় উপমহাদেশে দুর্নীতি কিংবা আর্থিক কেলেঙ্কারির ঘটনা খুব একটা নতুন নয়। তবে এসব দুর্নীতির বিরুদ্ধে যেসব সংস্থা রয়েছে, তারাও এসব আর্থিক কেলেঙ্কারিগুলো রুখতে সোচ্চার ভূমিকা পালন করছে। সোমবার ভারতের ঝাড়খণ্ডে দুর্নীতি মামলার সূত্র ধরে এক মন্ত্রীর সচিবের বাড়িতে অভিযান চালিয়ে যেন একটি টাকার পাহাড় পেল দেশটির এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি। এদিন সকাল থেকে রাঁচির বিভিন্ন জায়গায় অভিযান চালাতে শুরু করেন ইডির কর্মকর্তারা। ঝাড়খণ্ডের গ্রামোন্নয়ন দফতরের মন্ত্রী আলমগীর আলমের ব্যক্তিগত সচিব সঞ্জীব লালের বাড়িতেও অভিযান চালানো হয়, যেখান থেকে ইডি ২০ কোটি টাকারও বেশি অর্থ উদ্ধার করেছে। এই সংস্থাটির ধারণা, ওই সচিব বিভিন্ন আর্থিক কেলেঙ্কারি মামলার সঙ্গে জড়িত। ২০২৩ সালের ফেব্রুয়ারি মাসে ঝাড়খণ্ড গ্রামীণ উন্নয়ন বিভাগের সাবেক প্রধান প্রকৌশলী বীরেন্দ্রকে গ্রেফতার করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। নানা রকম প্রকল্পের মাধ্যমে দুর্নীতির অভিযোগ ছিল তার বিরুদ্ধে। ইডির দাবি, এই মামলার সঙ্গে জড়িত রয়েছেন সঞ্জীবও। তার বাড়ি থেকে নগদ অর্থের পাশাপাশি একটি পেনড্রাইভও উদ্ধার করা হয়েছে। ইডির কর্মকর্তারা জানিয়েছেন, ঝাড়খণ্ডের অন্য মন্ত্রীদের সঙ্গেও নাকি টাকা লেনদেন চলত সঞ্জীবের। BIJOY TV news desk.